গরু লিক গরু এমন রেডি করে একটা লিজাক লিজাক দেখেন তিরিশ লিটার গরু হয় নাকি, লিজা গাভী তৈরি করেন দেখেন এন্দার গরু ইনশাল্লাহ তো কোথাও পাওয়া যাবে না, এত হাই পার্সেন্ট হাই কোয়ালিটি গুণের। এসব গরু তো নেবে না দামের ভয় দর্শক ভাইরা।
আসসালামু আলাইকুম সকরুল ভাই, আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম। আমাদের জেলা পাবনা ঈশ্বরদী অরংখোলা, অরংখোলা সকরুল ডেইরি ফার্ম। এখানে আসলেই সকরুল ডেইরি ফার্মের উন্নত জাতের গরু পাবেন, জাত মান দিয়ে সব সময় গরু পাবেন। অন্য উন্নত জাতে এত ভালো দুধের গাভী লাগে সে তো আমার কাছে পাবেন, গাভী বা গাভীর বাচ্চা, মানে এ টু জেড গরু যেটা লাগবে সেটা দিতে পারবো।
আজকে দর্শকদের কি দেখাবেন?
আমি একটা জার্সি দেখাবো, আর তিনটা হইলে হচ্ছে আপনি পাঁচটা হলস্টার ফ্রিজিয়ান রেডি করে দেখাবো, আর তিনটা ছোট বাচ্চা দেখাবো আট নয় মাসে দর্শক ভাইদের
আচ্ছা আচ্ছা, তো সকরুল ভাই চলুন তাহলে আমরা যে বক্তা বাচ্চাগুলো দেখাবেন দর্শকদের পর্যায়ক্রমে দেখেন।
দেখান।
এক নম্বরে বক্তা বাচ্চাটা জাতমান বয়সটা ভাই?
এটা একটা হলস্টার ফ্রিজিয়ান, একটা হাই কোয়ালিটির হাই পার্সেন্টের রেডি গরু, রেডি রেডি এটা রেডি, এক কথায় রেডি। এই গরুটা যে কোনো টাইম আপনার হিট আসবে, হিটের উপযুক্ত হয়ে গেছে গরু। পাঁচটা গরু আজ আছে, মানে হিটের একই ফার্ম থেকে পাইছি, হাই কোয়ালিটি হাই পার্সেন্টের গরু। কিন্তু দেখেন, দেখেন দেখেন,
ঠিক আছে, নিবল চারটা।
হ্যাঁ দেখা দেন, দেখা দেন,
আচ্ছা,
গরুটাও দেখা দেন।
এক নম্বরে বেশ বড় সড় লম্বা চড়া বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। তো এখনো অদাঁত তো,
এটা হ্যাঁ মানে এখনো দুই দাঁত হয়েছে, অদাঁত না, দুই দাঁতের মতন হয়েছে।
দুই দাঁত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এক নম্বরে বকনাটার দামটা কেমন রাখছেন?
এটা যদি কোনো দর্শক ভাইরা নেয় এটার দাম পড়বে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
দাম দর করতে পারবে?
হ্যাঁ কিছু দরদাম করে আমি তার কাছে বেচবো,
আচ্ছা বন্ধুরা, এক নম্বর বকনা বাচ্চাটার দাম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, দাম দর করে নেওয়া যাবে।
হ্যাঁ করে নেওয়া যাবে।
তারপরে দুই নম্বরে অনেকটা উঁচা লম্বা একটা বকনা দেখছেন সকরুল ভাই, দুই নম্বরে এটা এটাও রেডি।
এটা আপনার রেডি গরু, রেডি রেডি রেডি। হ্যাঁ হ্যাঁ এটাও রেডি বাচ্চা।
এটা কি অদাঁত আছে?
হ্যাঁ এটাই এক দাঁত ভাঙিছে।
এটা অদাঁত, এটা এক দাঁত ভাঙছে।
হুম
বেশ উঁচা লম্বা আছে বাচ্চাটা দেখছেন,
দেখলি তো বলেন,
ওলান পালানটা,
দেখান দর্শকে।
মাজাটা ভার আছে,
হ্যাঁ দেখান, এই এই দেখেন,
ঠিক আছে। নিপুল চারটা দেখছেন, শান্ত স্বভাবের আছে এটা
হ্যাঁ দেখে নেন।
দেখছেন। দুই নম্বর বকনা, এটা
এটা একটা হলিস্টার ফ্রিজিয়ান দুই নম্বর বকনা, একটা রেডি গরু, রেডি।
হলস্টেইন ফ্রিজিয়ান। সকরুল ভাই, দুই নম্বরে বকনাটার দামটা
এটা কোনো ব্যক্তি নিলে এটা বিয়াল্লিশ হাজার নেব।
দাম দর করা যাবে তো?
হ্যাঁ কিছু দরদাম করে নিতে পারবে,
বন্ধুরা দুই নম্বর বকনাটার দাম শুনেন এক লাখ বিয়াল্লিশ হাজার, দাম দর করে নেওয়া যাবে।
বিয়াল্লিশ হাজার অবশ্যই।
হ্যাঁ, তিন নম্বরে একটা বড়সড় বকনা বাচ্চা দেখছেন। তিন নম্বরে এটা জাতমান বয়সটা
এটা হলস্টার ফ্রিজিয়ান বাচ্চা, বয়স চলছে আপনার কেবল পনেরো ষোলো মাস চলছে। এটা রেডি, রেডি গরু।
এটা পনেরোশো, এটা তাহলে অদাঁত।
হ্যাঁ হ্যাঁ, এখনো দাঁতি নেই, দেখিলেন।
তো অনেক বড় সড় দেখছেন, মাজাটা ভার আছে, ওলান পালানো ঠিক আছে, নিপল চারটা দেখছেন।
হ্যাঁ হ্যাঁ, দেখলেন অনেক বড় গরু, ভালো তলা দাও দেখেন। হ্যাঁ, জায়গা বানো কিন্তু দেখেন, দেখেন।
আচ্ছা ঠিক আছে,
হুম, হ্যাঁ দেখলেন।
দেখছেন তিন নম্বর বকনা, এটা পনেরো ষোলো মাস বয়স হবে, রেডি একটা বকনা,
হ্যাঁ, হাই কোয়ালিটি হাই পার্সেন্টের গরু।
অনেক বড় সড় লম্বা চড়া দেখছেন। তো বিগ সাইজের একটা গাভী হবে আশা করা যায়। সকল ভাই তিন নম্বরে বকনাটার দামটা,
এটা চাচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এটা দামটা করা যাবে।
হ্যাঁ, কিন্তু দরদাম করা যাবে,
বন্ধুরা তিন নম্বর বকনা বাচ্চাটার দাম শুনলেন এক লক্ষ পঞ্চান্ন হাজার, দাম দর করে নিতে পারবেন।
করা যাবে অবশ্যই।
তারপরে চার নম্বরে বড় সড় একটা বকনা দেখছেন, এটা জাতমান বয়সটা ভাই,
এটার বয়স আছে রেডি গরু, রেডি। এটা যে কোনো টাইমে হিটে আসতে পারে।
এটা কি দাঁতছে না অদাঁত?
না দা অদাঁত।
এটা অদাঁত।
হ্যাঁ, গরু দেখিলেন।
বেশ বড় সড়ো বকনা দেখছেন চার নম্বরে,
হ্যাঁ দেখেন গরু আর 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 আরো দেখা দিচ্ছে।
মাজাটা ভরা আছে দেখছেন, ওলান পালানটা
হুম, উলানো দেখেন,
ঠিক আছে, নিপল চারটা।
আর কত উলান দেখছেন।
আচ্ছা ঠিক আছে, দেখছেন চার নম্বর বকনা, একটা রেডি বকনা, এখনো অদাঁত, বড় সড়ো বিগ সাইজ দেখছেন।
দেখেন হাই পার্সেন্ট হাই কোয়ালিটি।
আর সকল ভাই চার নম্বর এটার দামটা,
পঁয়তাল্লিশ হাজার, এক পঁয়তাল্লিশ।
এটাও দামটা করে নিতে পারবে।
হুম অবশ্যই।
বন্ধুরা চার নম্বর বকনাটার দাম শুনলেন এক লাখ পঁয়তাল্লিশ হাজার, দাম দর করে নিতে পারবেন।
হ্যাঁ, ওইটি বাইক।
পাঁচ নম্বরে বড় সড়ো একটা বকনা দেখছেন সকল ভাই, পাঁচ নম্বরে বকনাটার যত্ন বয়সটা,
এটা একটা হলস্টার ফ্রিজিয়ান, এটা ডানো গরু, ডানো ডানো। এই কোয়ালিটি গুণে গরু পাওয়াই যায় না, হাই কোয়ালিটি হাই পার্সেন্টের গরু। এই পাঁচটা গরু খুব কষ্ট করে সংগ্রহ করছে, এক ফার্ম থেকে বিক্রি করছে উনি, কিন্তু জমি কিনবে তাই। তাছাড়া এইসব গরু বেচার গরু না করছে ভাই, এইসব গরু পঁয়ত্রিশ তিরিশ লিটার করে এর মাছ দুধের রেকর্ড। গরু কিনে হাই পার্সেন্টের হাই কোয়ালিটি গুণে।
ওলান পালানটা দেখেন
আচ্ছা দেখেন, এই দেখেন উলান, এই দেখেন, যদি ধরি দুয়ান তাও কিছু হবে না।
ঠিক আছে, নিপুল চারটা।
এই গরুটা এত ভালো ডানো গরুটা, দেখলেন দর্শক ভাইরা।
পাঁচ নম্বরের বকনাটার বয়সটা কেমন হবে?
এটা রেডি, রেডি, এখনো দাঁতি নাই, রেডি গরু, ষোলো মাস বয়স, রেডি গরু।
এখনো অদাঁত, ষোলো মাস বয়স হবে। হুম, বেশ
এখনো যেখানে ছিল ওখানে এখনো মানে বিশ টিস দিই নাই, যে যারা নেবে তারা বীজ দিয়ে নেবে।
সব বেশ বড় সড়ো। তাহলে পাঁচ নম্বরে বকনা বাচ্চাটার দামটা চাচ্ছে সকল ভাই এক লাখ পঞ্চান্ন হাজার, দাম দর করে নেওয়া যাবে।
পঞ্চান্ন হাজার, এক পঞ্চান্ন, এক লক্ষ। হ্যাঁ হ্যাঁ, দরদাম করে নেবে।
ছয় নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা
এটার বয়স চলছে আট মাস, আট মাস বয়স।
আট মাস,
এটা একটা হাই পার্সেন্টের হাই হাই গোদের একটা গরু।
পলান পালানটা দেখেন
দেখেন দর্শক,
ঠিক আছে, নিপুল চারটে।
দেখলেন, ঠিক আছে।
ছ নম্বর বাচ্চাটা আট মাস হবে, হলস্টাইন ফ্রিজিয়ান, দামটা কেমন রাখছেন?
এটার দাম বাহাত্তর হাজার।
ছয় নম্বর বাচ্চাটা বাহাত্তর হাজার।
হুম,
হ্যাঁ শকরুল ভাই, এখানে দেখছি এটা সাত নম্বর হলস্টাইন ফ্রিজিয়ান, এটা বয়সটা কেমন হবে?
এটার বয়স নয় যায় দশ, এটাও নয় যায় দশ, দুটা গরুই।
আর এ পাশে আট নম্বর, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, বয়স দশ মাসে পড়ছে।
হ্যাঁ, নয় যায় দশ করি। একই বাড়ির গরু, একই খামারের গরু। দর্শক ভাইদের কাছে দুটি গরু আমি আমি একবার দিতে চাচ্ছি, তাহলে আছে খাবে ভালো, খাবে দাবে হাই পার্সেন্টের গরু এই গরু কিনে।
আচ্ছা তো বন্ধুরা, এখানে আপনারা দেখছেন সাত নম্বর আর আট নম্বর দুইটা বকনা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান, বয়সটা নয় থেকে যে দশ মাসে পড়ছে।
হ্যাঁ,
তো সাত নম্বর আর আট নম্বর একসঙ্গে দামটা কেমন রাখছেন?
এটার দাম পড়বে আপনার বিরাশি হাজার টাকা, ওটা বিরাশি হাজার টাকা চাচ্ছি।
তাহলে একসঙ্গে আসছে এক লাখ চৌষট্টি হাজার, এক লাখ চৌষট্টি হাজার দাম আসছে।
হ্যাঁ, ওই এক লাখ আপনার পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছি। হ্যাঁ, এখন কিছু হালকা সীমিত দরদাম করে বেচবো দর্শকের কাছে।
আচ্ছা বন্ধুরা শুনেন,
এসব গরু পাঁচশো এক হাজার টাকা, কিন্তু মহামারী না।
তা সাত নম্বর আর আট নম্বর একসঙ্গে এক লাখ চৌষট্টি হাজার দাম আসছে, তো আপনারা দাম দর করে নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবে। তোলা বানগিন দেখা দেন, এই যে তোলা দেখান।
এটা সাত নম্বরের বাচ্চাটা ওলান পান ঠিক আছে নিপিল।
হ্যাঁ হ্যাঁ, এপারেও দেখা দেন, সাত নম্বরটা যদি দেখাতে চান তাহলে হ্যাঁ দেখান, এই দেখেন ওলার পান্ডে দেখেন।
আর এর পাশে আট নম্বর এটা ওলান পানটা দেখেন,
হ্যাঁ হ্যাঁ, গরু ঘুরায় ঘুরায় দেখা দেন,
ঠিক আছে নিপুল চারটে। এর পাশে দেখছেন, এর পাশ থেকে দেখছেন সাত নম্বর বকনা বাচ্চাটা, তারপরে এটা দেখছেন অপর পাশ থেকে আট নম্বর বকনা বাচ্চাটা।
দেখেন
তো শুনেছেন সাত নম্বর আর আট নম্বর দুইটা বকনা বাচ্চা একসঙ্গে দাম আসবে এক লাখ চৌষট্টি হাজার, চৌষট্টি হাজার দরদাম করে নিতে পারবেন।
পঁয়ষট্টি চৌষট্টি চাচ্ছি, কিছু হালকা সীমিত দরদাম করতে পারবে হালকা।
নয় নম্বরের বকনা বাচ্চাটার জাতমান বয়সটা,
এটা এটা জার্সি গরু একটা, এটা একটা জার্সি গরু দেখলেন, একটা হাই কোয়ালিটি হাই হাই পার্সেন্টের একটা জার্সি গরু। জার্সির যা বৈশিষ্ট্যটা লাগে এর ভিতরে আসছে দর্শক ভাইরা, দেখিলেন নিতে পারেন, সমস্যা না।
ওলান পালনটা দেখেন।
হ্যাঁ, উলানটা আপনি দেখাচ্ছি, এই যে দেখেন উলানটা দেখালাম দর্শক ভাইরা। হ্যাঁ এই দেখেন চারটা মান চার জায়গাটা আছে, দেখলাম দর্শকের মাথা নিয়ে।
নয় নম্বরের বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটার বয়স নয় মাস।
নয় মাস হবে।
হ্যাঁ,
আর দামটা কেমন রাখছেন?
পঁচানব্বই হাজার।
দাম দর করতে পারবে।
হ্যাঁ, দরদাম করতে পারবে।
নয় নম্বর জার্সি বাচ্চাটার দাম পঁচানব্বই হাজার, দাম দর করে নেওয়া যাবে।
হ্যাঁ, দরদাম করে নেন।
আর শকরুল ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার কোনো পরামর্শ বা কিছু বলতে চাইলে?
বলতে চাচ্ছি দর্শক ভাইদের একই কথা যে আপনারা যারা গরু নেবেন সকরুল ডেয়ারি ফার্ম থেকে, এটা আশি লিয়ার চিন্তা ভাবনাটা হচ্ছে করবেন। কি জন্যে আশি চিন্তা ভাবনা করলে আপনি একটা স্যার একটা সরজমিনে একটা দেখবেন, ওটা হচ্ছে সলিড, আর ভিডিও দেখবেন আর একটা। এন্দা করে গরু আপনারা সলিড যেটা হবে সেটা সরজমিনে যাচাই বাছাই করে নেবেন, সবথেকে লাভবান হবেন দর্শক ভাইরা। এই কথাটা বলতে চাচ্ছি সবসময় দর্শক ভাইরা, জাত মান দেখে গরু নেন, ইনশাআল্লাহ লাভবান হবে নি। আর চিন্তা ভাবনা করবেন যে আমি যা নিয়ে আস চিন্তাটা ভাবনা বেশি করবো, আর বাট পোষায় দিয়ে নিয়ে আস চিন্তাটা কম করবেন দর্শক ভাইরা। আমরা বাট পোষায় দিয়ে আমি সকরুল ডেয়ারি ফার্ম গরু বেশি না, যারা বেছে তাদের নেবেন দর্শক ভাইরা।
আচ্ছা শকরুল ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।